ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বাস, যেটা পুরো রাস্তাকে ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখছে। সামনে পুরোটাই ফাঁকা, কিন্তু কি কারণে এভাবে বন্ধ করে রাখছে আল্লাহই জানে। এই কোনো সমস্যা? এভাবে আড়াআড়ি করে রাখছেন কেন?
কোনো সমস্যা নাই, আপনার সমস্যা আছে।
আপনি আড়াআড়ি করে রাখছেন কেন? হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি? না না, রাস্তা আড়াআড়ি করে কেন রাখলা তুমি? তুমি রাস্তা রাখছো কিভাবে? কিভাবে রাখছো তুমি গাড়িটা রাস্তা ইয়ার উপরে?
আপনি কি হয়েছে?
না না, আমি সেটা বলি নাই, রাস্তা আড়াআড়ি করে রাখছে।
আপনি কেন বলেন আমার বাবার নাকি? রাস্তা কি বলতেছেন আপনি? হিরোগিরি দেখা।
ভাই আমি বললাম আড়াআড়ি করে কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেললেন আমাকে।
আপনি কেন বলেন আপনি আমার বাবার নাকি?
না না, এটা হইলো না তো, আমি তো জিজ্ঞাসা করতেই পারি, এটা এটা জিজ্ঞাসা করতে পারি না আমি?
একটা স্টুডেন্ট ধরে
ভাই আমার কথা শুনে, আমি বললাম যে আড়াআড়ি করে কেন রাখলো,
কেউ রাখতে চায় না, এটা কেউ রাখতে চায় না।
এটা হইলো। উনি তো এসে ঠিকই ধাক্কা দিয়ে ফেললেন,
আপনি কেন বললেন?
উনি তো রীতিমতো মারতে আসছে রে ভাই।
আপনি কেন বলেন আমার বাবার নাকি?
না না, আপনারা সংখ্যায় অনেক, এটা ঠিক আছে।
আপনার কোন রেফারেন্স? একটা স্টুডেন্ট ধরে
মেয়ে মানুষ উঠবে, গাড়ি থামাইতে হইব ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, যান। হ্যাঁ ঠিক আছে।
বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়ে কি ছাত্ররা পড়তেছে, কি ভালো মানুষের ঘরের মানুষ ছেলেগুলো পড়তেছে, নাকি এক একটা সন্ত্রাসী পড়তেছে? মানে সেখানে কি স্টুডেন্টরা পড়তে গেছে নাকি সন্ত্রাসীদেরকে সেখানে পালানো হইতেছে? তাদেরকে কি শিক্ষাটা দেওয়া হইতেছে? সবাই কিন্তু খারাপ হয় না, কিন্তু দুই একটা আছে, হাজারের মধ্যে চার পাঁচটা এরকম খারাপ আছে, এগুলো অতিটা বেয়াদব, যে কিভাবে মানে তারা শিক্ষার মূল্যটা দিয়ে জানে না, তারা শুধু সন্ত্রাসীটাই করতে জানে। যদি প্রতিবাদ করতে হয়, অন্যায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটা করা জরুরি, কিন্তু সঠিককে সঠিক বলাটাও জরুরি, আর ভুলকে ভুল। যেখানে এখানে মোটকপ ভাইয়ের এখানে ভিডিওটা দেখলাম, ভিডিওটা চোখে আসতেছে, দেখতেছি রোডের মাঝখানে দিয়ে বাসটা এভাবে দাঁড় করে রাখছে, আর সেটাতে ডাক দেওয়াতে তার গায়ের উপরে জোর করে আসতেছে। আর বাসের হেল্পার তো এগুলোর কথা তো বলতে হয় না, এগুলো তো এক একটা বেয়াদব, এগুলা যত সাহস পাইছে তত যেন গায়ের উপর চলে আসে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়, এটার মধ্যে এই ছেলেটা, এই ছেলেটারে দেখেন, এই ছেলেটারে দেখলে আমার একজনের কথা মনে পড়তেছে, ওই বারবার শুধু ইন্টারনেট বন্ধ হয়ে যেতেছে, ইন্টারনেট সংযোগের সমস্যা হইতেছে, ইন্টারনেট নাই, শুধু বন্ধ করে দিত। পলক, এটা দেখতে পলকের কথা মনে পড়ে যায়। এখন কি এটা পলকের ছেলে না পলকের ভাই ব্রাদার, যে পলকের রাগ এখানে ঝাড়াইতেছে? হ্যাঁ, ছোট ছোট বাচ্চা নাক টিপ দিলে এখনো দুধ পড়ে। পোলাপাইনগুলো এখানে একদম সন্ত্রাসীর মতো বিহেভিয়ার করতেছে। মানে এখন স্কুল কলেজের কয়েকদিন পর পর যেসব গন্ডগোলগুলো দেখা যাইতেছে, মানে বড় ধরনের, ওখানে কাউরে মারতেছে, কাউরে মারি ফেলতেছে, কাউরে ভাত খাওয়াই মারতেছে, আবার যেখানে সেখানে তো সন্ত্রাসী যায়। সবাই দল বল মিলে যদি প্রতিবাদ করতে হয়, অন্যায়ের প্রতিবাদ করো, এসব ভালো জায়গায় প্রতিবাদ করে লাভ নেই। করলে অন্যায়ের কাজে প্রতিবাদ করা দরকার। সবগুলো এক একটা মনে হয় যেন সন্ত্রাসী গুন্ডা মান্ডা তৈরি হইতেছে এখানে।